মাত্র সত্তর টাকা ওয়ান পিসের কালেকশন, সত্তর টাকা নিয়ে দুই তিনশো টাকা অনায়াসে বিক্রি করবেন, এটা কিন্তু লাভের উপর লাভের। এই যে দেখেন মাত্র সত্তর টাকা, সত্তর টাকায় মেলায় কিন্তু দিয়ে দিব, মা কেউ দিবে না, শুধুমাত্র আমরা দিব। সত্তর টাকা নিয়ে তিনশো টাকা বিক্রি করবে। এই যে দেখেন কত সুন্দর বোরকা দিচ্ছি মাত্র সত্তর টাকা, সত্তর টাকায় কেউ এত ভালো প্রোডাক্ট দিতে পারবে না, শুধুমাত্র আমরাই। মাত্র পঞ্চাশ টাকায়, এটা পঞ্চাশ, এটা পঞ্চাশ, কত সুন্দর সুন্দর গেঞ্জি দিব শুধুমাত্র পঞ্চাশ। এই পঞ্চাশের মেলা লাগাইছে উড়া দুরা অফারে মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা নিয়ে দেড়শো। এই যে দেখেন হাজার টাকার প্যান্ট দিচ্ছি শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা, এই প্যান্টটা পাবেন একশো বিশ টাকা, একশো বিশ টাকা তিনশো টাকা বিক্রি করবেন। এই প্যান্টগুলো পাবেন শুধুমাত্র বিশ টাকা। দেখেন একশো বিশ টাকা প্যান্ট দিচ্ছি মাত্র একশো বিশের মেলা লাগাইছি মাত্র একশো বিশ টাকা, হাজার বারোশো টাকা প্যান্ট মাত্র একশো বিশ। এটা নেবেন পঞ্চাশ, এটা নেবেন পঞ্চাশ, মাত্র পঞ্চাশ টাকা গেঞ্জির কালেকশন। সুন্দর সুন্দর ওয়ান পিস মাত্র সত্তর, এটাও সত্তর, এটাও সত্তর, মাত্র সত্তর টাকা। এত সুন্দর সুন্দর পার্টি ড্রেস, দেড়শো টাকা শার্ট মাত্র কিন্তু পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা। যারা নাকি বেকার আছেন মাত্র তিন হাজার টাকা পুঁজি দিয়ে ব্যবসা করে মাসে কিন্তু তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা শার্টের কালেকশন, শুধুমাত্র পঞ্চাশ টাকা। এই শার্টটা দেখে পঞ্চাশ টাকা নিয়ে তিনশো টাকা বিক্রি করতে পারবেন, বসে না থেকে ব্যবসা করেন। তিন হাজার টাকা পুঁজি দিয়ে ব্যবসা করেন মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করবেন। আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, হাফ হাতা ফুল হাতা সব শার্ট পাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা। মেলা লাগাইছি পঞ্চাশের মেলায় গেঞ্জি মাত্র পঞ্চাশ টাকা। এই যে দেখেন পঞ্চাশের মেলায় গেঞ্জি মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা নিয়ে একশো দেড়শো অনায়াসে বিক্রি করতে পারবেন। পঞ্চাশের মেলায় দেখেন আপনি গেঞ্জিও পাবেন অনেক সুন্দর সুন্দর গেঞ্জি মাত্র পঞ্চাশ টাকা। এই গেঞ্জিটা পাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা নিয়ে যদি আপনি একশো টাকা বিক্রি করেন তারপর ডাবল লাভ, ডাবলের উপর ডাবল লাভ, মাত্র পঞ্চাশ টাকা গেঞ্জি কালেকশন। এই দেখেন অনেক কালার আছে মাত্র পঞ্চাশ। সুন্দর সুন্দর কলারওয়ালা গেঞ্জি, এটাও কিন্তু পঞ্চাশ টাকা। আপনি গোল গোল নেন, কলারওয়ালা নেন, সব পাবেন পঞ্চাশ টাকা। এই এটা দেখেন এটাও পঞ্চাশ টাকা। পঞ্চাশের মেলায় কিন্তু আপনি শার্ট গেঞ্জি পাঞ্জাবি পাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা। এই যে দেখেন কত সুন্দর পাঞ্জাবি কালেকশন শুধুমাত্র কিন্তু পঞ্চাশ টাকা দিয়ে দিব। যারা নাকি বেকার আছেন ব্যবসা করতে যাচ্ছেন আমাদের কাছে প্রোডাক্ট নিয়ে কিন্তু ব্যবসাটা করতে পারবেন। দেখেন পঞ্চাশ টাকায় পাঞ্জাবি দিয়ে দিব মেলা অফারে, শুধুমাত্র মেলা অফারে কিন্তু আপনি এত সুন্দর পাঞ্জাবি পেয়ে যাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা। এই পাঞ্জাবিটা দেখেন এটা কিন্তু আরো সুন্দর মাত্র পঞ্চাশ টাকা, যেটা কি মার্কেটে চার পাঁচশো টাকা লাগে, আমরা দিব এটা দিক মাত্র কিন্তু পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকার মেলায় কিন্তু শার্ট গেঞ্জি পাঞ্জাবি পাবেন। বসে না থেকে ব্যবসা করুন, বেকার ভাই বসে থাকার দরকার না। এর পাশাপাশি কিন্তু বোরকা ওয়ান পিস আছে, সত্তর টাকায় বোরকা দিয়ে দিবো, এত সুন্দর একটা বোরকা দিয়ে দিব মাত্র সত্তর টাকা, ওরা দূর অফার। এই বোরকাটা দেখেন সাত আটশো টাকার বোরকা দিব শুধুমাত্র সত্তর টাকা। বসে না থেকে ব্যবসা করুন, সত্তর টাকা নিয়ে তিন চারশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। হাটে ঘাটে মাঠে মেলায় ফুটে সেল করতে পারবেন সত্তর টাকা, শুধুমাত্র সত্তর টাকা। একটা বোরকা পাবেন শুধুমাত্র সত্তর টাকা। চমৎকার বোরকার কালেকশন মাত্র সত্তর, এটা সত্তর, এটা সত্তর, এটা সত্তর, মাত্র সত্তর টাকায় বোরকার কালেকশন। একশো বিশ, একশো বিশ, পাশাপাশি কিন্তু প্যান্ট নিয়ে ব্যবসা করতে পারবেন শুধুমাত্র একশো বিশ টাকা প্যান্ট দিব। জিন্স প্যান্টের কালেকশন শুধুমাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা। মেলা অফারে একশো বিশ টাকায় প্যান্ট পাবেন। একশো বিশ টাকা নিয়ে কিন্তু আপনি এই প্যান্টগুলো তিনশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। সারাদিনে দশটা বিক্রি করতে পারলেও কিন্তু হাজার পনেরোশো টাকা। এই যে দেখেন কত সুন্দর একটা প্যান্ট দেবো শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা। আমাদের কাছে কিন্তু অনেক প্যান্টের কালেকশন আছে, অনেক কালারের প্যান্ট আছে। এই দেখেন এইটাও কিন্তু একশো বিশ টাকা। পাঁচশো টাকার প্যান্ট পেয়ে যাবেন মেলা অফারে শুধুমাত্র একশো বিশ টাকা। বেকার ভাইদের জন্য কিন্তু একশো বিশ টাকা কিন্তু আমি কত চমৎকার প্যান্ট মাত্র কিন্তু একশো বিশ টাকা, শুধুমাত্র একশো বিশ টাকা। অনেক প্যান্ট আছে। এই প্যান্টটা দেখেন ছয়শো টাকার একটা প্যান্ট দিয়ে দিব শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা। একশো বিশ, এই দামে এত ভালো প্যান্ট কেউ দিতে পারবে না শুধুমাত্র আমরা ছাড়া। এই দামে এত ভালো প্যান্ট কেউ দিতে পারবে না শুধুমাত্র আমরা ছাড়া। আমরা কিন্তু পাইকারি দিই। আমাদের দোকানের নাম হচ্ছে মুনতাহা ফ্যাশন। যারা আসতে চান সদরঘাট থেকে নদী পার হয়ে আমাদের ফোন দিলে আমরা রিসিভ করি।